কিছুদিন হলো ঢাকায় চালু হয়েছে পরিবেশ বান্ধব শাটল বাস সার্ভিস। আমরা শাটল ট্রেনের কথা শুনেছি, কিন্তু আজকে আমরা দেখব শাটল বাস কীরকম। তো আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে। তো চলুন দেখা যাক শাটল বাসটি কীরকম এবং এর সিটগুলো কীরকম আরাম বা ভাড়া কত। তো বলতে বলতে এই যে আমরা উঠে পড়লাম শাটল বাস সার্ভিসে। তো এখনই আমাদের বাসটি ছেড়ে দিবে। তো আজকে এই বাসের ভাড়া সম্পর্কে যতটুকু জানতে পারলাম, এই কার্জন হল থেকে যদি আপনি নীলক্ষেত যান তাহলে ভাড়া 20 টাকা, আর যদি কার্জন হল পথিমধ্যে নামেন তাহলে 10 টাকা। বলতে বলতে আমাদের বাসটি দেখেন ছেড়ে দিল। সিটগুলো খুব আরাম এবং স্মুথলি ঘুরিয়ে ঘুরিয়ে কার্জন হলের বিভিন্ন হল অফিসের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। পিছনে পিছনে আমাদের পিছনে আরও একটি শাটল বাস এগিয়ে আসতেছিল। তো এই ধরনের সেবা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু হয়েছে, আর সম্প্রতি দু একদিন আগে শুরু হয়েছে বসুন্ধরার আবাসিক এলাকায় দুটো এরকম শাটল বাস দিয়ে। আমরা চাই সরকার যেন ঢাকা শহরের বিভিন্ন এলাকায় এই ধরনের শাটল বাস চালু করে দেয়, কেননা এই বাসে বেশি পরিমাণে যাত্রী নেওয়া যায় এবং ফলে ভাড়াটা কম হয়, যেটা জনসাধারণের উপকার হবে। তাই আমরাও চাই এই ধরনের শাটল বাস প্রতিটি না হলেও অধিকাংশ জনবহুল ঘনবসতিপূর্ণ মহল্লা পাড়া মহল্লায় চালু হোক, যাতে জনগণ উপকৃত হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্জন হলের সামনে চলে এসেছি। তো এই ছিল শাটল বাস সার্ভিসে চলার অভিজ্ঞতা। তো আপনারাও এরকম আসলে চলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।